আপনাদের অভিযোগটা কি?
দেখুন, অভিযোগ শুধু নয়, রায়গঞ্জের তৃণমূলের প্রার্থী যে অন্যায় কাজগুলো করে চলেছে রায়গঞ্জবাসীর প্রতি, যে দুর্ব্যবহার, যে ধরনের একজন জনপ্রতিনিধি করে আসছে, তার আমরা নিন্দা করি, তার বিরুদ্ধে আমরা থানায় কমপ্লেনও করব। নির্বাচন আয়োগে অলরেডি আমরা কমপ্লেন করেছি। বিষয়টা কি না, উনি সারা raiganj জুড়ে রুটি খাওয়ায় সবাইকে, খাওয়াতেই পারেন উনি, ওনার রুটি আছে, খাওয়াবে, স্বাভাবিক আছে, ভালো কাজ করছেন। কিন্তু উনি বোধহয় ভুলে গেছেন বর্তমান সময়ে raiganj বিধানসভা এলাকাতে মডেল কোড অব কন্ডাক্ট জারি রয়েছে। আগামীকাল তার নির্বাচন, আর সেই নির্বাচনে তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর তিনি তার স্বর্গীয় পিতার নামে ট্রাস্ট করে সেই রুটি সারা রায়গঞ্জবাসীকে খাওয়াক, তাতে আমাদের কোনো আপত্তি নাই, উনি খাওয়াক, তাতে ওনাকে আমরা স্বাগত জানাই। কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে উনি যখন রুটি খাওয়াতে খাওয়াতে যারা ওই রুটির গাড়িতে আছে তাদেরকে রুটি দিচ্ছে আর বলছে এক নম্বর বোতামে ভোট দেবেন, এ নেন রুটি নেন, এক নম্বর বোতামে ভোট দেবেন, এ নেন রুটি নেন, এক নম্বর বোতামে ভোট দেবেন, এইখানে আমাদের আপত্তি। এই এমসিসি চলাকালীন গতকাল নির্বাচনের বিধিবদ্ধ প্রচার শেষ হয়েছে। আজকে উনি ওনার স্বর্গীয় পিতার নামে যে গাড়ি চলে, রুটি খাওয়ানো চলে, সেই গাড়ি নিয়ে যে নোংরা রাজনীতির নমুনা উনি রাখলেন, তাতে ওনার রাজনৈতিক দৈন্য দশা প্রমাণিত হয়ে গেছে। উনি বুঝে নিয়েছেন আগামীকাল রায়গঞ্জের জনগণ কি করতে পারে। এই মডেল কোড অফ কন্ডাক্ট উল্লঙ্ঘন করার জন্য তার এগেনস্টে আমরা থানায়, ভুল বললাম, ইলেকশন কমিশনে আমরা কমপ্লেন করেছি। সৌভাগ্যের কথা কি জানেন আপনারা, এই কথা বলে যখন সাধারণ মানুষ করে রুটি দিচ্ছেন, সাধারণ মানুষ না সেই রুটি রুটি রিফিউজ করেছে, ফেরত পাঠিয়ে দিয়েছে, নেয়নি। শুধু রুটি রিফিউজ করেনি, গ্রামবাসীরা তার সেই রুটির গাড়ি আটকে দিয়েছে। গ্রামের সাধারণ মানুষ যারা অত পড়াশোনা জানে না, যারা অত বড় বড় বিল্ডিং নেই, যারা অত কিছু পড়াশোনা জানে না, সাধারণ মানুষ, তারা জানে নির্বাচন প্রক্রিয়ায় প্রচার প্রক্রিয়া শেষ হয়ে গেলে পরে এগুলো করা যায় না, তারা সেই গাড়ি আটকে দিয়েছে। শেষ পর্যন্ত বাধ্য হয়েছে সেই মারাইকুড়া গ্রাম থেকে ছিয়াত্তর নম্বর বুথ, আমি আপনাদেরকে বলছি, সেই গাড়ি ওইখানে আটকে যেতে এবং পরবর্তীকালে সেখান থেকে ব্যাক আসতে। রায়গঞ্জের তৃণমূলের প্রার্থীর এই ধরনের অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে আমরা যেমন ইলেকশন কমিশনে কমপ্লেন করেছি, সেরকমভাবে raiganj বিধানসভা এলাকার জনতা জনার্দনের কাছে আবেদন, আগামীকাল ভোট, তৃণমূলের প্রার্থীর মনের ইচ্ছা, তৃণমূলের প্রার্থীর জন্য আবার এই ভোট হচ্ছে, আপনারা সেটা জানেন। উনি বিধায়ক, বিজেপির বিধায়ক, তারপরে তৃণমূল, তারপরে তৃণমূল থেকে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করা, লোকসভায় আপনারা তার জবাব দিয়ে দিয়েছেন, তারপরে আবার তার বিধায়কের প্রতিদ্বন্দ্বিতা করে। ওনার কি চাই সেটা আপনারা জানেন, আপনারাই পারেন সেই ব্যক্তিকে কিভাবে জবাব দিতে হয়, আপনাদের অপমান কিভাবে নিতে হয়, সেটা কালকে আমার ধারণা আপনারা ইভিএম মেশিনের মাধ্যমে ওনাকে দেবেন।